একবারে পাগল রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin, এমনই বিস্ফোরক মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. বিশ্বনেতার এমন আক্রমণাত্মক কথায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে মস্কো। রুশ প্রেসিডেন্টকে নিয়ে কথা বলায় মার্কিন প্রেসিডেন্টকে দেয়া হয়েছে কড়া হুঁশিয়ারি। কোন পরিস্থিতিতে এমন উত্তপ্ত বাক বিনিময় হলো তাই এখন সবচেয়ে চর্চিত। রাশিয়ার সাম্প্রতিক ড্রোন হামলা নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump. তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে একবারে পাগল বলে আখ্যা দেন। তবে এই মন্তব্যকে গুরুত্ব না দিয়ে বরং ট্রাম্পের বক্তব্যকে অতিরিক্ত আবেগপ্রবণ বলে মন্তব্য করেছেন ক্রেমলিন। ছাব্বিশে মে বার্তা সংস্থা রয়টার্স জানায়, রুশ প্রেসিডেন্টের সরকারি বাসভবনে ক্রেমলিন এক বিবৃতিতে ট্রাম্পের বক্তব্যকে আবেগগত চাপের ফল বলেও আখ্যা করেছে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, এই ধরনের মন্তব্য ট্রাম্পের আবেগের প্রতিফলন। তবে আমরা তাকে ইউক্রেনের শান্তি আলোচনার সূচনা করার চেষ্টার জন্য ধন্যবাদ জানাই।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
এর আগে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, যখন শান্তি আলোচনা চলছিল তখন পুতিন কিয়েভসহ ইউক্রেনের শহরগুলোতে ড্রোন হামলার নির্দেশ দেন। এটা সম্পূর্ণ অপ্রয়োজনীয় এবং অমানবিক। তিনি আরও বলেন, এমন হামলা যদি পুনরায় ঘটে তবে রাশিয়ার ওপর আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হবে। তবে তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকেও কিছুটা দায়ী করেন চলমান যুদ্ধ পরিস্থিতির জন্য। Kabir Chowdhury Joy, my TV.